একটা সত্যি কথা বলবো, রাতে যখন ঘুমাতে যাই তখন আমার চোখে ঘুম থাকে দুই পার্সেন্ট, আর তুমি আমার কল্পনাতে থাকো আটানব্বই পার্সেন্ট। তাহলে তুমি ভাবো তোমার কথা আমি কতটা ভাবি। একবার ভালো করে ভেবে দেখো আমি কতটুকু ঘুমাই। তুমি হয়তো আমাকে ছেড়ে অনেক ভালো আছো, অনেক শান্তি করে ঘুমাও, কিন্তু যে মানুষটা এতটা পার্সেন্ট, যে মানুষটা আমার মনের ভেতরে এতটুকু জায়গা নিয়ে আসে, তার সাথে কথা হয় না অনেক দিন ধরে, তাহলে আমি কিভাবে ঘুমাবো? বিশ্বাস করো, রাতে যখন ঘুমাতে যাই, জানো, যখন চোখ বন্ধ করি তখন শুধু তোমার মুখটাই ভেসে ওঠে। একটা সময় ছিল তোমাকে একদিন না দেখে আমি কাটাইনি, অথচ মেলা দিন হয়ে গেল তোমাকে দেখি না। তোমাকে তো হাজার মানুষ দেখে, অথচ আমি শুধু দেখতে পারি না। জানো তোমাকে ছাড়া আমি কত কষ্টে আছি। যদি একটা বার দেখতে তাহলে হয়তো তুমি বুঝতে পারতে তোমাকে কতটা ভালোবাসি। জানো জানো যখন তোমার কথা খুব বেশি মনে পড়ে তখন গ্যালারিতে গিয়ে তোমার পুরাতন ছবিগুলো দেখি আর ভাবি, এতটা ভালোবাসার পরেও আমি ধরে রাখতে পারিনি। জানো, তোমার সেই পুরাতন মেসেজগুলো বারবার দেখি। কত সুন্দর ছিল জীবন, হাসি ছিল, অভিমান ছিল, কিন্তু এখন চাইলেও তোমার সাথে কথা বলতে পারি না, কারণ সেই অধিকারটা তো আমার নেই। জানো, তুমি আমাকে ছেড়ে গেছো, আমার কোনো দুঃখ নাই, কিন্তু দুঃখ আমার একটাই, এতটা ভালোবাসার পরেও তোমাকে বুঝাতে পারিনি। অথচ তুমি একদিন বলেছিলে দুনিয়ার সবকিছু পরিবর্তন হয়ে গেলে তুমি কখনো পরিবর্তন হবে না, কিন্তু দিন শেষে তুমি আগে পরিবর্তন হয়ে গেছো। জানো, পুরাতন মেসেজগুলো বারবার দেখি আর আমি রাতে একটু ঘুমাতে পারি না। চোখ বন্ধ করলেই তোমার দেওয়া স্মৃতিগুলো ভেসে ওঠে। বিশ্বাস করো, আমি একটু ঘুমাতে পারি না, শুধু বারবার ফোন চেক করি। যদি একবার ভুল করে আমার কথা, যদি একবার ভুল করে।